আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি Shahin Rahman, University of Aberdeen IELTS School B D campus ambassador বলছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা রৌদ্রোজ্জ্বল দিন বলবো, কারণ এখন খুবই শাইনিং, বাট হয়তো বিকালবেলা বা দুপুরবেলা প্রচণ্ড মেঘ করে বৃষ্টি আসবে, এরকম একটা আবহাওয়া অ্যাবারডিন সিটিতে বিরাজ করে। যদিও সেটা অত্যন্ত রোমাঞ্চকর এবং খুবই সুন্দর, অত্যন্ত ভালো লাগে এই এবং খুবই সুন্দর বাতাস হচ্ছে। আমি ইউনিভার্সিটি অফ অ্যাবারডিন খুব কাছাকাছি আছি, সামনে ইউনিভার্সিটি, আমি তার পাশে স্ট্রিট দিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা যেটার জন্য তৈরি করেছি সেটা হলো ইউনিভার্সিটি অফ অ্যাবারডিন পনেরোই সেপ্টেম্বর থেকে তেসরা অক্টোবর পর্যন্ত রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করেছে সেপ্টেম্বর ইনটেকের যারা ক্যান্ডিডেট তাদের। তো আমি অলরেডি গতকালকে রেজিস্ট্রেশন কাজ কমপ্লিট করেছি এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই রেজিস্ট্রেশনের জন্য যে পেপারসগুলো বেশি গুরুত্বপূর্ণ তার ম্যাক্সিমামই আমার ক্যাশশিল্ডে আপলোড করা ছিল বিধায় আমার খুব একটা প্যারা হয় নাই, শর্টলি আমার কাজটা কমপ্লিট হয়েছে। তবে অধিকাংশ স্টুডেন্টদেরকে দেখা গেছে যে তাদের কাজশিল্ড কমপ্লিট না থাকার কারণে তাদের অনেক সময় লেগেছে এবং অনেক হ্যাসেল ফেস করতে হয়েছে। তো আমার একটা অ্যাডভাইস থাকবে, যারা রেজিস্ট্রেশন করতে আসবে তাদেরকে অবশ্যই তাদের কাজশিল্ড প্রোফাইলটা hundred percent up to date করে আসবেন, এতে আপনাদের সুবিধা হবে রেজিস্ট্রেশন করার জন্য। তো এর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে তারা ফিজিক্যাল পাসপোর্টটা চেক করবে এবং কাজশিল্ডটা চেক করবে, যদি আপ টু ডেট থাকে তারা খুব দ্রুত ছেড়ে দেবে, আর যদি আপ টু ডেট না থাকে তারা বলবে আপনারা এটা এখন কমপ্লিট করেন, দেন আমরা আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবো। তো এরকম একটা প্রবলেমে পড়তে হয়। তো ভিউয়ার্স, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর যেহেতু আগামী বাইশে সেপ্টেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে, আমি যেহেতু রিনিউয়েবল এনার্জি ইঞ্জিনিয়ারিংয়ের উপর মাস্টার্স করতে এসেছি, সপ্তাহে পাঁচ দিন ক্লাস। এখানে আসলে আমাদের ক্লাসের শিডিউলটা একটু বেশি লং এবং ইনশাল্লাহ সপ্তাহে মানডে থেকে ফ্রাইডে পর্যন্ত আমাদের ক্লাস থাকবে। তো এর ভিতরেই আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলা উচিত, আদারওয়াইজ ক্লাসের পারমিশন পাওয়া যাবে না। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে আর লং না করি, আমরা নেক্সট ভিডিওতে আরও বিস্তারিত কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, খোদা হাফেজ।